এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য Professor Doctor A Z M Zahid Hossain. Professor Doctor A Z M Zahid Hossain সংসদীয় ছয় আসনের মনোনীত ধানের শীষের প্রার্থী।
বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, গণতন্ত্র, মানুষের অধিকার আদায়ের নেতা, আগামীর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের মানুষকে যিনি উজ্জীবিত করেছেন, ঐক্যবদ্ধ করেছেন, জনাব তারেক রহমান। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং দিনাজপুরের চিরিরবন্দর খানসামা থেকে ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর সদর থেকে বারবার নির্বাচিত মেয়র সৈয়দ জাহাঙ্গীর এবং ফুলবাড়ী পার্বতীপুর থেকে ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিনাজপুর জেলা শাখা এবং বাইশটি ইউনিটের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন সমূহের জেলা উপজেলা পৌরসভা সমূহের নেতা কর্মীগণ এবং সেই সাথে এই অঞ্চলের উৎসুক জনতা, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন আজকের এই দিনটির জন্য, অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য। আজকে আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার মা বোন সহ এই উপস্থিত এই জনসমুদ্রকে আপনাদের ব্যাপক উপস্থিতির মাধ্যমে আদিবাসী সহ সনাতন ধর্ম সহ সকল ধর্ম বর্ণের মানুষ, সকল রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন বিরামপুর কলেজ মাঠে শুধুমাত্র জনাব তারেক রহমানের গুরুত্বপূর্ণ বক্তব্য শোনা এবং সেই সাথে ওনাকে অভিবাদন জানানোর জন্য। সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। আর শত ব্যস্ততার মাঝেও জনাব তারেক রহমান দিনাজপুরের টানে আজকে এখানে উপস্থিত হয়ে যে সম্মান দেখিয়েছেন দিনাজপুরবাসীকে, সেজন্য কৃতজ্ঞতা এবং সশ্রদ্ধ সালাম জানাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে। আমরা আজকে আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা, আজকে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পালা। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জিতবে না বাংলাদেশের বিরুদ্ধ শক্তি জিতবে সেই সিদ্ধান্ত নিতে হবে। যারা সাতচল্লিশে দেশ চায় নাই, যারা একাত্তরে দেশের স্বাধীনতা চায় নাই, তারা কি দেশে আবার আসতে চায়? তারা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। শহীদ জিয়ার আদর্শে গড়া আপনাদের আমাদের প্রিয় দল বিএনপির নেতা, বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। জনগণের অধিকার এবং জনগণের গণতান্ত্রিক মূল্যবোধ এই দেশে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য যেই স্বপ্ন জনাব তারেক রহমান দেখিয়েছেন, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। আর যেই নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, যাকে আপনারা তিন তিনবারের প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, এই মাঠে উনি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং উনি বলেছেন জীবনের শেষ লগ্নে এসে প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়। আর আমাদের নেতা বলেন আমি নয় আমরা, আর সবার আগে বাংলাদেশ। কাজেই মনে রাখতে হবে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই জনাব তারেক রহমানের নেতৃত্বে। কাজেই বারোই জানুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভোট, সকাল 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 ভোট কেন্দ্রে যেতে হবে এবং আপনাদের প্রিয় মার্কা বিএনপির প্রতীক ধানের শীষের প্রতীকে আপনারা ভোট দিয়ে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে। আর জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। এই কারণেই যে জনাব তারেক রহমান এই দেশের মানুষকে আগামী দিনের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখিয়েছেন একত্রিশ দফার আলোকে, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে সবাই মিলেমিশে আমরা সামনের দিকে সুশাসনের বাংলাদেশ গড়ে তুলব।
থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না স্বজনপ্রীতি, থাকবে না কোনো ধরনের জুলুমবাজি। আমরা সবাই মিলেমিশে গড়ব আমাদের দেশ এই বাংলাদেশ। সেই জন্যই আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আমরা সবাই সকাল সকাল ভোট কেন্দ্রে উপস্থিত হব। ধানের শীষের পক্ষে আমাদের ভোট দিয়ে জনাব তারেক রহমানকে বাংলাদেশের সেবা করার জন্য, বিএনপিকে নেতৃত্ব দেওয়ার জন্য এই দেশের প্রধানমন্ত্রী হয়ে আগামী দিনে বিএনপি তথা দেশ পুনর্গঠনের আগামীর বাংলাদেশ অর্থাৎ টেক ব্যাক বাংলাদেশের নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান। কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই এবং ওই দিন আসুন আমরা সবাই ধানের শীষের পক্ষে ভোট দেই। তাহলেই কেবল এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার আজকে যে করুণ অবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থার করুণ অবস্থা থাকবে না। আজকে আমার ভাই বোনেরা, আমার ছেলে মেয়েরা আজকে বেকার সমস্যায় ভুগছেন। ধানের শীষ যদি সেবা করার সুযোগ পায়, বেকার সমস্যা বলে কিছুই থাকবে না। এই কৃষি নির্ভর অঞ্চলে আজকে নেতার কাছে অনুরোধ করব, কৃষি নির্ভর শিল্প কল কারখানা ডেভেলপ করার জন্য, গড়ে তোলার জন্য। আজকে দক্ষিণাঞ্চল সহ বিভিন্ন অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন অঞ্চল, বিশেষ অর্থনৈতিক কাউন্সিল গঠিত হচ্ছে। আজকে উত্তরাঞ্চলে এক উত্তরা ইপিজেড ছাড়া আর কোনো কিছু গড়ে উঠে নাই। আমরা চাই আগামী দিনে বাংলাদেশের মানুষ তথা দিনাজপুরের মানুষ আপনার পাশে যেহেতু আজকে উপস্থিতি প্রমাণ করে দিনাজপুরের মানুষ ধানের শীষের পক্ষে, আমরা চাই ইপিজেড বলেন, অর্থনৈতিক অঞ্চল বলেন এবং এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় চাই এবং আমরা মনে করি আমাদের ছেলে মেয়েদেরকে ভোকেশনাল ট্রেনিং দিয়ে যদি তাদেরকে গড়ে তোলা যায়, তারা জনসম্পদ হবে, দেশে বিদেশে তাদের কর্মসংস্থানের সুযোগ হবে। আজকে আমরা এই যে আমাদের ফুলবাড়ি সহ দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত এই রাস্তা যদি চার লেন হয়, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে এবং সর্বোপরি হাকিমপুরের যে হিলি পোর্ট, এই হিলি স্থলবন্দরকে যদি আধুনিকায়ন করা হয়, অর্থনীতির চাকা সচল হবে। আর এইখানে আপনার সেই রামসাগর বলেন আর আপনার আমাদের রামসাগর বলেন, সীতারকোট বলেন, সুরা মসজিদ বলেন, আশুরার বিল বলেন, এই সমস্ত অঞ্চলকে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে সত্যিকার অর্থেই পর্যটনের অপার সুযোগ সৃষ্টি হবে, মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে। অন্যদিকে করতোয়া বলেন, ছোট যমুনা বলেন, আত্রাই বলেন, প্রত্যেকটি নদী তার শাখা প্রশাখা যদি খনন পুনর্খনন করা যায় তাহলে কেবল এখানে কৃষির বিপ্লব ঘটবে এবং সারফেস ওয়াটার ইউজ করলে আগামী দিনে এই অঞ্চল মরুভূমি হওয়ার হাত থেকে রক্ষা পাবে। সম্মানিত উপস্থিতি, আজকে মনে রাখতে হবে এই দেশের মানুষ, এই অঞ্চলের মানুষ প্রশাসনিকভাবে অনেক পিছিয়ে আছে। কাজেই আজকে আমাদের মনে রাখতে হবে ঘোড়াঘাট থেকে দিনাজপুরের দূরত্ব একশো কিলোমিটার, আইন শৃঙ্খলা রক্ষা করা নিদারুণ কঠিন এবং সর্বোপরি এটি একটি সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে মাদকের প্রাদুর্ভাব অনেক বেশি। সেই জন্যই এই অঞ্চলকে আঞ্চলিকভাবেই হোক আর প্রশাসনিকভাবেই হোক বিকেন্দ্রীকরণ করার প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়গুলো আমরা যখন আপনাকে এই দেশের মানুষ আজকে উপস্থিতির মাধ্যমে তারা যেহেতু আপনার পক্ষে আছে, ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি আগামী দিনে বারোই ফেব্রুয়ারিতে আপনি যখন দেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন তখন এই কথাগুলো আপনি দয়া করে মূল্যায়ন করবেন এবং এই দেশের মানুষ আপনার দিকে বুক ভরা আশা নিয়ে চেয়ে আছে। এই দেশের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, এই যে আদিবাসী সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী এবং মুসলমান সহ সকল ধর্মের মানুষ আজকে এখানে নিদারুণ কষ্টে আছে। এই মানুষগুলোকে যদি মেইন স্ট্রিমের সাথে কাজে লাগানো যায় তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। আর আপনার সেই বক্তব্য, আপনি চান আমি নয় আমরা। আর সবচেয়ে বড় কথা, আগামীর আপনার যে vision, you have a plan, আমরা মনে করি একত্রিশ দফার আলোকে আপনার যে প্ল্যান, সেই প্ল্যান বাস্তবায়িত হলে এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে। এই অঞ্চলের মানুষ আগামী দিনে ধানের শীষের পক্ষে আজকে যেভাবে দাঁড়িয়েছে, ভবিষ্যতে আরো বৃহৎ আকারে ধানের শীষের পক্ষে দাঁড়াবে। আর একটি কথা বলতে চাই, আর কেউ কেউ বলে এই অঞ্চল নাকি কাউকে কাউকে আমরা লিজ দিয়েছি। সত্যি কথা বলতে কি এই অঞ্চল কি ধানের শীষের অঞ্চল না অন্য কারো? আপনারা বলেন, দুই হাত তুলে বলেন, এই দেশে বারোই ফেব্রুয়ারিতে কারা নির্বাচিত হবে ইনশাআল্লাহ?
কে যাবে? মার্কাটা কি আপনাদের? শহীদ জিয়ার মার্কা কি? বেগম খালেদা জিয়ার মার্কা কি? জনাব তারেক রহমানের মার্কা কি? স্বাধীনতা সার্বভৌমত্বের মার্কা কি? আগামী দিনের উন্নয়নের মার্কা কি? কাজেই মনে রাখতে হবে। আপনাদের সবাইকে ধানের শীষের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়ে শেষ করছি। আবারও অনেক অনেক ধন্যবাদ নেতা আপনার উপস্থিতির জন্য। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন বেশ নসিব করুক। জনাব তারেক রহমান সহ জিয়া পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াতে তয়্যিবা দান করুক। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ হাফিজ।